কি যে করেছি প্রেমে পড়েছি, প্রাণে মরেছি আমার জান, তোমার আমার না ভালোবাসা, স্বপ্ন রঙিন একটি নতুন আশা।
তুমি চাঁদের জোছনা নও, ফুলের উপমা নও, কোনো পাহাড়ে ঝর্ণা। আয়না তুমি হৃদয়ের আয়না, আয়না তুমি হৃদয়ের আয়না। আমার হৃদয় একটা আয়না, সেই আয়নায় তোমার মুক্তি ছাড়া কিছুই দেখা যায় না।
প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরাও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। পবিত্র ঈদ উল ফিতরের আনন্দ ঘন মুহূর্ত শেষ করে নতুন করে আবার আপনাদের জন্য কিছু আনন্দ বিনোদন তৈরি করার লক্ষ্যে আমরা চলে এসেছি এমকে টিমের পক্ষ থেকে আপনাদের মাঝে কিছু ডুয়েট গান নিয়ে। আর আমাদের আজকের ডুয়েট গানের সঙ্গে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন এক ঝাঁক ডানা কাটা পরি এবং তবাক জেন। তো সর্বপ্রথম আপনাদের নাচে গানে ভরপুর বিনোদন দিতে আসছে আমাদের বিনোদনের রাজা পিস্টন সারা এবং আমাদের মমাপু।
এই হৃদয়ের সাদা কাগজে লিখে দিলাম তুমি আমার, এই কথা জেনে যাকে পৃথিবী, তুমি আমার আমি তোমার, তুমি আমার আমি তোমার, তুমি আমার আমি তোমার।
এই হৃদয়ের সাদা কাগজে লিখে দিলাম তুমি আমার, এই কথা জেনে যাগে পৃথিবী, তুমি আমার আমি তোমার, তুমি আমার আমি তোমার, তুমি আমার আমি তোমার।
বলো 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 বলো।
রোমান্টিকতা আসতেছে না কিন্তু।
আরে তুমি আমার আমি তোমার।
অন্ধ করে দেখি তোমায়, বন্ধ করে দুনয়ন।
স্বর্গ থেকে আসো তুমি স্বপ্নে আমার সারাক্ষণ।
অন্ধ করে দেখি তোমায়, বন্ধ করে দুনয়ন।
স্বর্গ থেকে আসো তুমি, স্বপ্নে আমার সারাক্ষণ।
প্রিয় নাম ধরে ডাকো বসরে, আসবো ছুটে বারে বার। তুমি আমার,
ঘোরা হবে, ঘোরা হবে।
আমি
এই হৃদয়ের সাদা কাগজে লিখে দিলাম তুমি আমার। এই কথা জেনে থাকে পৃথিবী, তুমি আমার আমি তোমার। তুমি আমার আমি তোমার, তুমি আমার আমি তোমার।
আরে সালামে আপনার এটা রোমান্টিক।
বলো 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 বলো।
আরে তুমি আমার,
আমি।
এক জীবনে কেন আমি পেলাম শুধু যে তোমায়।
আরে হ্যাঁ,
মন তোমাকে আরো যেন অনেক জীবন পেতে চাই।
এক জীবনে কেন আমি পেলাম শুধু যে তোমায়।
মন তোমাকে আরো যেন অনেক জীবন পেতে চাই।
ভুবনে জীবনে মরণে থাকবো দুজন দুজনায়। আমি তোমার, তুমি আমার, আমি তোমার।
এই হৃদয়ের সাদা কাগজে লিখে দিলাম তুমি আমার। এই কথা জেনে যাবে পৃথিবী, তুমি আমার আমি তোমার। তুমি আমার, আমি তোমার, তুমি আমার। তোমরা ভালো গাচ্ছ। আমি
এই হৃদয়ের সাদা কাগজে লিখে দিলাম তুমি আমার। এই কথা জেনে যাকে পৃথিবী, তুমি আমার আমি তোমার। তুমি আমার আমি তোমার, তুমি আমার আমি তোমার, তুমি আমার আমি তোমার।
আরে তুমি আমার, আরে আমি
তো প্রিয় দর্শক মন্ডলী, প্রথমে কিন্তু ফাটিয়ে দিয়েছে আমাদের পিস্টন সারা মিস্ত্রি এবং মৌজুটি। দেখা যাক এবার কেমন বিনোদন দিতে আসে নাচে গানে আমাদের কলিজার টুকরা বিপ্লব এবং নদন শোভা জুটি।
তুমি তাদের যোচনা নও, তুমি ফুলের উপমা নও, তুমি চাঁদের জোছনা নও, ফুলের উপমা নও, নও কোনো পাহাড়ে ঝর্ণা। আয়না তুমি হৃদয়ের আয়না, আয়না তুমি হৃদয়ের আয়না।
তুমি সাগর নীলিমা নও,
টান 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 টান
তুমি মেঘের বরষা নও,
টান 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 টান।
তুমি সাগর নীলিমা নও, মেঘের বরষা নও, তুমি শুধু আমারই গয়না।
আয়না আমি হৃদয়ের আয়না, আয়না আমি হৃদয়ের আয়না।
শোনো শোনো, কবির লেখা যত কবিতা, শিল্পীর আঁকা যত ছবি, তোমার তুমি কাছে হার মেনে যায় যেন সবই।
আচ্ছা, আরে সাজের বেলা রাঙা গোধূলি, বর্ষাকালের ভরা নদী, তোমার রূপের কাছে হার মেনে যায় যেন সবে।
তুমি সাগর নীলিমা নও,
টান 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 টান।
তুমি মেঘের বরষা নও, তুমি সাগর নীলিমা নও, মেঘের বরষা নও, তুমি শুধু আমারই গয়না।
আয়না তুমি হৃদয়ের আয়না, আয়না তুমি হৃদয়ের আয়না। তুমি তাদের জোছনা নও,
আচ্ছা তাহলে কি?
তুমি ফুলের উপমা নও,
তাও না, তাহলে কি?
আরে নও কোনো পাহাড়ে ঝর্ণা। আয়না তুমি হৃদয়ের আয়না, আয়না, তুমি হৃদয়ের আয়না।
হাই।
বাবু এ পাখির সাজানো বাসা, ময়না পাখির কথাগুলো তোমার গুণের কাছে সব কিছু হার মেনে গেল।
হ্যাঁ বাসা, হ্যাঁ শোনো শোনো, ভালোবাসার রূপালি তারা, সূর্যের মাঝে তত আলো, তোমার প্রেমের কাছে সব কিছু হার মেনে গেল।
আয় হায়, আরে বাবু এ পাখির সাজানো বাসা, ময়না পাখির কথাগুলো তোমার গুণের কাছে সব কিছু হার মেনে গেল।
ভালোবাসার রূপালি তারা, সূর্যের মাঝে তত আলো, তোমার প্রেমের কাছে সব কিছু হার মেনে গেল।
আচ্ছা, হ্যাঁ, তুমি চাঁদের জোছনা নও,
আচ্ছা তাও না, তাহলে কি?
তুমি ফুলের উপমা নও,
তাও না।
তুমি চাঁদের জোছনা নও, ফুলের উপমা নও, নও কোনো পাহাড়ে ঝর্ণা। আয়না, তুমি হৃদয়ের আয়না, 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 আয়না, তুমি হৃদয়ের আয়না।
অসাধারণ অসাধারণ একটি যুগলবন্দি ডুয়েট আমরা দেখলাম আমাদের প্রিয় কলিজার টুকরা বিপ্লব রাজপুত্রা এবং নদন শোভা।
ভাইয়া
কে কে তুমি ভালো?
তোমার জায়গায় তুমি যাও। তো দর্শক বন্ধুরা, এটা কিন্তু এপ্রিল মাস, এপ্রিল পরেই কিন্তু আসবে January, February, March, April, May.
April.
May মাসে দেখতে সাথেই থাকুন মিলন ভাইয়ের বন্যার ডুয়েট গান।
বাবা বাহ,
ওয়াও,
ইরে বাবা রে,
আমার হৃদয় একটা আয়না, এই আয়নায় তোমার মুক্তি ছাড়া কিছুই দেখা যায় না।
আচ্ছা
হ্যাঁ,
আমার হৃদয় একটা আয়না, এই আয়নায় তোমার মুখটি ছাড়া কিছুই দেখা যায় না।
আচ্ছা, ও
ও
আ
আ
সেই এক্সপ্রেশন।
এই
তোমায় দেখতে দেখতে আমি যেন অন্ধ হয়ে যাই, দুনিয়াতে তুমি ছাড়া আর দেখার তো আর নাই।
তোমায় দেখতে দেখতে আমি যেন অন্ধ হয়ে যাই, দুনিয়াতে তুমি ছাড়া কিছু দেখার তো আর নাই, তোমার ভালোবাসা ছাড়া এমন কিছু যেন চাই না।
বাবা, আহা,
আমার হৃদয় একটা আয়না, সেই আয়নায় তোমার মুক্তি ছাড়া কিছুই দেখা যায় না। ও আমার হৃদয় একটা আয়না, এই আয়নায় তোমার মুক্তি ছাড়া কিছুই দেখা যায় না। ও
তোমায় বলতে বলতে আমি যেন বোবা হয়ে যাই,
আরে
দুনিয়াতে আর
তোমায় বলতে বলতে আমি যেন বোবা হয়ে যাই, দুনিয়াতে কারো কাছে কিছু বলার তো আর নাই, দুটি আখি তুমি ছাড়া যেন দেখতে কিছু চায় না।
আমার হৃদয় একটা আয়না, সেই আয়নায় তোমার মুখটি ছাড়া কিছুই দেখা যায় না।
আমার হৃদয় একটা আয়না, এই আয়নায় তোমার মুখটি ছাড়া কিছুই দেখা যায় না। ও আ ও আ।
আরে
অসাধারণ তালে।
বা কালাম বা
তো প্রিয় দর্শক, যেহেতু মনির যুক্তি বুদ্ধি পরামর্শ করে আমাকে এখানে ফাঁসিয়ে দিয়েছিল, তো এবার আমি মনির এবং রিয়ামণিকে ফাঁসিয়ে দিয়ে এখান থেকে বিদায় নিব, কেননা আমার ভিতরে থর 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 কাঁপিচ্ছে। তো চলে আসো পেঙ্গুইন মনির এবং দুই নয়নের মণি কালনাগিনী রিয়ামণি।
যা এখান থেকে, যা দৌড়া।
রিয়ামণি কাল নাগরে ছাড়ে
বলো।
তোমার আমার এই না ভালোবাসা, স্বপ্ন রঙিন একটি নতুন আশা।
ও আচ্ছা,
তোমার আমার এই না ভালোবাসা,
ও
স্বপ্ন রঙিন একটি নতুন আশা। কি যে করেছি প্রেমে পড়েছি, প্রাণে মরেছে আমার প্রাণ।
তোমার আমার এই না ভালোবাসা, স্বপ্ন রঙিন একটি নতুন আশা। তোমার আমার এই না ভালোবাসা, স্বপ্ন রঙিন একটি নতুন আশা। কি যে করেছি প্রেমে পড়েছি, প্রাণে মরেছি আমার জান। তোমার আমার এই না ভালোবাসা, স্বপ্ন রঙিন একটি নতুন আশা। আহা ও
নতুন আশা তোমার আমার এই না ভালোবাসা,
আরে না রে না, ভালোবাসা।
স্বপ্ন রঙিন একটি নতুন আশা।
তোমাকে পেয়ে ভরে গেছে বুক, কোথায় বলো রাখি এত সুখ।
হায় হায়
আচ্ছা,
বাবা
আরে তোমাকে পেয়ে ভরে গেছে বুক, কোথায় বলো রাখি এত সুখ।
তোমাকে পেয়ে ভরে গেছে বুক, কোথায় বলো রাখি এত সুখ।
আচ্ছা, আরে আপন করে তুমি আমায় সাথে নাও, সারাটি জীবন যখন যেথা যাও, কি যে করেছি প্রেমে পড়েছি, প্রাণে মরেছি আমার জান।
তোমার আমার না ভালোবাসা, স্বপ্ন রঙিন একটি নতুন আশা। তোমার আমার না ভালোবাসা, স্বপ্ন রঙিন একটি নতুন আশা।
আমার না ভালোবাসা, স্বপ্ন রঙিন একটি নতুন আশা, তোমার আমার না ভালোবাসা, স্বপ্ন রঙিন একটি নতুন আশা। তোমাকে আমি দিলাম অধিকার, তুমি ছাড়া কেউ নাই দাবিদার।
আহা, হায় হায়।
আচ্ছা, তোমাকে আমি দিলাম অধিকার, তুমি ছাড়া নেই কোনো দাবিদার।
আচ্ছা,
অনুরাগের ছোঁয়ায় আমায় কাছে নাও, কানায় কানায় আজ মনটা ভরে দাও।
কি বলে?
কি যে করেছি প্রাণে মরেছি, প্রাণে মরেছে আমার জান।
তোমার আমার না ভালোবাসা, স্বপ্ন রঙিন একটি নতুন আশা,
তোমার আমার না ভালোবাসা, স্বপ্ন রঙিন একটি নতুন আশা।
কি যে করেছি প্রাণে মরেছি, মরেছি আমার জান।
প্রাণ মরেছি, প্রাণ মরেছে আমার আমার এই না ভালোবাসা, স্বপ্ন রঙিন একটি নতুন আশা।
আরে
তোমার আমার এই না ভালোবাসা, স্বপ্ন রঙিন একটি নতুন আশা।
আরে।
এই ওকে ধর ধর মল্লি, মরিস নি রে ভাই, এখানে গান গাইতে আসছি। তো দর্শক বন্ধুরা, যেহেতু মিলন ভাইয়ের উপরে আমি চাপায়া দিছিলাম, এখন মিলন ভাই আবার আমার উপরে চাপায়া দিছে, তার মানে আমিই শেষ। তো আজকের মতো এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।